Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আমি পূজা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। সকালবেলা ঘুম থেকে তো দেখতেই পাচ্ছ, প্রথমে করছি হচ্ছে প্রেশার কুকারে এঁচোড় আর নুন হলুদ মিলিয়ে ভাপ মানে সেদ্ধ বসিয়ে একদিকে রুটি বানিয়ে নিয়েছি। এবার বসিয়ে দিয়েছি এঁচোড় আলুর তরকারি।
বলো, তুমি ভোর পাঁচটার সময় কেন এসেছো আমাদের বাড়ি?
মনার সাথে দেখা করতে, এক্সাম কি না তাই।
মর্নিং ওয়াক করতে করতে চলে এসেছে। আজকে বেরিয়েছে মর্নিং ওয়াক করতে, তারপর মনার সাথে দেখা করতে চলে এসেছে। গেটে তালা মেরা এসে ঠক ঠক করছে, আমি তো ভয় পেয়ে গেছি।
ভাবলাম চলে যা।
বোন আজকে যা একটা কাণ্ড ঘটিয়েছে না, সে আর কি বলবো, মা বাবা সবাই মানে হতবাক হয়ে গেছে। ও কাউকে কিছু না জানিয়ে মর্নিং ওয়াকে বেরিয়ে গেছে। মানে রাত্রে বলেছিল মা বেমালুম গেছে হয়তো ভুলে, ব্যাস হয়ে গেছে। যাই হোক, বাড়ি চলে গেছে বোন। আর দেখো আমি সকালবেলা জল টল খেয়ে নিলাম, স্নান করতে হবে আজকে, আমাকে পুজো দিতে হবে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, এগুলো সেরে নিয়ে নিজের জন্য একটু লেবু চা আর গণেশের জন্য এমনি নর্মাল চা আর সাথে বিস্কুট দিলাম।
আর আরেকজন পারেনি পুজো দিতে, স্নান করে বেরিয়েছে, নিজের কাজ আছে দরকারি, মনে এখনো করছে। আমি স্নান করে আসলাম, ঝট করে পুজোটা এবার দিয়ে ফেলি। ভাইয়ের সাথে আবার বিয়া।
ইয়েলো কার্ড।
পুজো দিয়ে তো উঠে পড়েছি, আর গণেশ এখনও আসেনি, সেই জন্য মনাকে বললাম চল তাহলে তুই আর আমি রেডি হতে থাকি, কারণ শুধু শুধু বসে থেকে লাভ নেই, প্রচুর কাজ রয়েছে জানো তো, একটার পর করে একটা কাজ হয়ে যাচ্ছে। মানে কিভাবে যে দিনগুলোকে পার করছি, হ্যাঁ শুধু তারাই বুঝবে যারা বোধহয় মাধ্যমিক দিয়ে কমপ্লিট করে ফেলেছে, যে কিভাবে চলতে হয় এই সময়টা।
মোটামুটি আমি রেডি হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া করতে হবে, হেলমেটগুলো ওই ঘরে নিতে হবে, গণেশ এখনো আসেনি, খাওয়া দাওয়া করবো করে ব্যাস এবার বেরোনোর প্রস্তুতি। আরেকজন পুরোপুরি রেডি। আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, এখন বৃহস্পতিবার অবধি টানা পরীক্ষা রয়েছে, তারপর আবার একদিন ব্রেক দিয়েছে।
গণেশ আসতে না আসতেই দেখো ঝটপট করে খাওয়া দাওয়া সেরে কিন্তু পুরোপুরি রেডি হয়ে নিয়েছি আর বেরিয়েও যাচ্ছি। কি বলতো, গণেশ আমাদের দিয়ে ওই যে বললাম ডিউটি যায়, রোজই একই কথা হয়তো বলা হয়ে যাচ্ছে, সেই জন্য একটু তাড়াতাড়ি যেতে হয়। কিন্তু আজকে গণেশেরও দেরি হয়ে গেছে। গণেশের দেরি হয়ে গেলে কী হবে, আমাদের আবার ভালো হয়েছে। গণেশ হয়তো দেরি করেছে ঠিকই, কিন্তু আমরা একদম ঠিকঠাক টাইমে গিয়ে স্কুলে পৌঁছেছি, মানে আমাদের আজকে আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। সে আগের দিন বলছিলাম না, পুলিশগুলো আমাদের দেখে বলছিল যে কী ব্যাপার, এরা এত তাড়াতাড়ি কেন চলে আসে।
নাকি জানি না। কালকে আমার কি মাথা যন্ত্রণা জানো না, রোদে গেছি হেসটি যে হেঁটে হেঁটে।
আমরা যে পার্টি অফিসটায় বসছি এটা তার ভিতরটা, আমরা তো এই বাইরেটায় বসছি, আবার অনেকে ভেতরেও বসছে, ভেতরেও বসলে বসা যায়। বাইরেই রয়েছে একটা শিব ঠাকুরের মন্দির। তো শিব ঠাকুরের মন্দিরের এখানে আমি আর এক বান্ধবী মিলে চলে আসলাম দেখো পুজো দিতে। মেনলি ওই পুজোটা দিচ্ছিল, তো আমারও দেখে মন চাইলো যে এসে ঠাকুরকে একটু নমস্কার করে যাই। তো একটু টিপও পরে নিলাম আর ঠাকুরমশাইয়ের কাছে কিছু গল্প শুনছিলাম। আজকে না সেইভাবে কোনো ভিডিও করা হয়ে ওঠেনি।
ওনাকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু দশ মিনিট শুয়েছিলাম, এখন উঠে পড়তেই হবে কারণ টাইম হয়ে গেছে। আর এত পরিমাণে মশা না এখন, মশা ধূপকাঠি জ্বালালাম, জ্বালিয়ে এই ঘরেই রেখেছি।
মনা শুয়ে আছে, মনা সুখ, মনা রয়েছে কালকে আমার লাইফ সায়েন্স এক্সাম। আজকে আর আমরা কোথাও যাইনি, আজকে আমরা ওখানেই বসেছিলাম, অনেক গল্প করেছি, এত গল্প করেছি কোথা দিয়ে আজকে টাইম চলে গেছে নিজেরাই বুঝে উঠতে পারিনি। মানে যার যত গল্প ছিল, আর তো বেশি দিন নেই, হয়েই গেল, আর দু তিন দিন আছে, আজকে যার যত গল্প ছিল আর কি। আর যখন আমরা মানে যেখানে যে কোনো জায়গাতেই মেয়ে ছেলেরা এক জায়গায় হলে তাদের আর গল্প শেষ হয় না। চা রেডি নিয়ে বসেও পড়েছি, বসে পড়িনি, এখন বসবো, এই যেটা আমার সিট, চলো পড়াতে বসি। আর প্রচণ্ড ঘুমে মনে হচ্ছে আমার চোখটা ঢুলু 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 করছে। হ্যাঁ হ্যাঁ ডাকবো। টিউশনি জাস্ট কমপ্লিট করে উঠলাম, এখন প্রচুর প্রচুর কাজ বাকি। মনা পুজো দিয়েছে, এই দেখো ঠাকুর বাসন এখন আমাকে মাজতে হবে। তারপরে হচ্ছে কালকে কি রান্না করবো সেই সবজি কেটে গুছাতে হবে, মনাকে এখন হরলিক্স করে দিতে হবে। তারপরে তো আরও অনেক কাজ, মানে ডিনারে কি খাবো না খাবো, ওই অত সকালে উঠে রান্না করে যাচ্ছি, রান্না আমার রয়েছে, আমি তো জানোই আমার তো আগাগোড়াই এত সকাল সকালই রান্না করতে হয়। তো রান্নার মোটামুটি গুছানো আছে যে রাতে কি খাবো সেগুলো একটু গরম টরম করতে হবে, চেয়ার ভর্তি জামা কাপড় যেগুলো ভাঁজ করা হয়নি ভাঁজ করতে হবে, প্লাস কালকে আবার সকালে বেরোতে হবে, সেই জামা কাপড় বের করা গুছানো মানে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। মনে লাইফ সায়েন্স এক্সাম কী যে হবে কি হচ্ছে কিচ্ছু জানি না। যাই হোক চলো খাটটা ভালো করে ঝেড়েছি, এবার কাজে লেগে পড়ি। আমার মানে চোখে ভর্তি ঘুম, কিন্তু এখন ঘুমকে আমার করতে হবে জয়।
মনাকে হরলিক্স বানিয়ে দিয়ে তারপরে যাব ঠাকুর বাসন মাজতে। সারা দিন তো আর এত পরিমাণে কাজ হচ্ছে, যাই হোক আজকে আর কি করা যাবে বলো, কাজ তো করতেই হবে, কাজকে তো ভয় পেলে চলবে না। মনা ওদিকে পড়ছে আর আমি ঝটপট করে ওকে হরলিক্স দিলাম, আলনার জামা কাপড়টাকে গুছিয়ে ফেললাম ঘর ঝাড় দিয়ে, এবার যাবো বাইরে ঠাকুর বাসনটাকে মাজতে। আর আজকের মতন ভিডিওটাকে না এখানেই শেষ করে দিচ্ছি। কি বলো তো আমার শরীর আর চলছে না ভিডিও করার মতন। আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানিও, কমেন্ট বক্সে একবার জানিয়ে যেও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই অবশ্যই করো। আর সবাই কিন্তু অবশ্যই প্রে করো মনা যেন পরীক্ষাগুলো খুব ভালোভাবে দেয় আর রেজাল্টও যেন খুব তাড়াতাড়ি খুব ভালো বেরোয়। টাটা।